وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, ইলা আখিরিল আয়াহ। وقال النبي صلى الله عليه وسلم: من حج لله فلم يرفث ولم يفسق رجع كيوم ولدته أمه، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. কোরআন মোদের মাথার মুকুট, এ কোরআন মোদের সংবিধান, এ কোরআনের আইন না মানিলে যেতে হবে জাহান্নাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অশেষ শুকরিয়া, যিনি আমাদেরকে জুমার দিন তাড়াতাড়ি মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম পাঠ করছি মানবতার মুক্তির দূত রহমাতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সাথে সাথে বাবা আদম আলাইহিস সালাম হতে আজ পর্যন্ত যত মানুষ যারা পরিমাণ ইমান নিয়ে হলেও কবরবাসী হয়ে গেছেন, আল্লাহ পাক যেন সকলকে মাফ করে দেন, সকলে বলি আমিন।
সম্মানিত উপস্থিতি, হজের মৌসুম, আমরা গত সপ্তাহে হজের ফজিলত সম্পর্কে দুই একটি হাদিস আমরা শুনেছি, আলোচনা করেছি। আজও ইনশাল্লাহ হজের গুরুত্ব ও তাৎপর্য সম্পর্কে দুই একটি নবীজির দুই একটি হাদিস ইনশাল্লাহ আমরা শুনবো এবং বলবো। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সকলে বলে আমিন। শারীরিক ইবাদতের মধ্যে আমরা সবাই জানি ইসলামের ইবাদতগুলো দুই ভাগে বিভক্ত, তিন ভাগে বিভক্ত। প্রথম ভাগ হইল কিছু আমল আছে এটা শারীরিক, আর কিছু আমল আছে আর্থিক, আর কিছু আমল আছে শারীরিক এবং আর্থিক দুইটাই লাগে। যেমন আমরা নামাজ পড়ি, রোজা রাখি, এই ইবাদতগুলো হলো শারীরিক। অন্যের উপকার করি, অন্যের সেবা করি, মা বাবার সেবা করি, জনগণের সেবা করি, বড়দের সেবা করি, ছোটদের জন্য কাজ করি, জনকল্যাণমূলক কাজ করি, এগুলো শারীরিক। কিছু কাজ আছে আর্থিক আমল, যেমন দান সৎকা, জাকাত। এটা অর্থ হইলে আপনাকে পালন করতে হবে, অর্থ না হইলে এটার সাথে আপনার দরাবান্দি নাই। আল্লাহ যাদেরকে এই সুযোগ দিবে তাদের উপরে এই বিধানটা ফরজ হবে, এছাড়া অন্যদের সাথে দরাবান্দি নাই। আবার কিছু কিছু ইবাদত আছে সেখানে শুধু অর্থ কাজ করে না, শুধু শরীরও কাজ করে না, অর্থও লাগে শরীরও লাগে, শারীরিক এবং আর্থিক। যেমন হজ, হজ আপনার টাকা হয়েছে কিন্তু আপনি অসুস্থ, কাজ হবে না। সুস্থ আছেন টাকা নাই, কাজ হবে না। টাকাও লাগবে, সুস্থতাও লাগবে, শরীরও লাগবে। এই জন্য মুফাসসিরিনে কেরাম এবং মুহাদ্দিসিনে কেরাম বলেন, আর বাস্তবেও যারা হজ করতে যান তাদের অভিজ্ঞতার আলোকে বিষয়টা হইল, হজ অনেক কঠিন ইবাদত, হজ অনেক কঠিন। নামাজ পড়া যত সহজ, জাকাত দেওয়া একজনকে দান করে দেওয়া যত সহজ, রোজা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উপোস থাকা যতটুকু, হজ প্রতিটা পদে পদে অনেক কঠিন। সাফা মারওয়া দৌড়ানো অনেক কঠিন। যদি এখন কিছুটা মডিফাই করা হয়েছে, কিন্তু অনেক কঠিন। আরাফার ময়দানে মামারা হজ করে আসছেন, অনেক কঠিন।
যারা যারা যান তারা বুঝেন কাজগুলা। সাধারণ নামাজের মতো না, রোজার মতো না, অনেক কঠিন। এবং গত সপ্তাহে আমরা মামার মুখে শুনছি, আপনি বৃদ্ধ বয়সে গেলে <laughs> এই কাজগুলো করা সম্ভব না, হজের কাজগুলো সম্ভব না বৃদ্ধ বয়স। আপনার হজের মধ্যে দৌড়াদৌড়ি আছে, সাফা মারওয়া সাই, আপনি বৃদ্ধ বয়সে কী করবেন? আর একজন দুইজন, লাখ লাখ <laughs> পাকিস্তানি পাঠান যারা আছে, মিশরের ইয়ে যারা আছে, আফ্রিকান যারা আছে, হেগো তুলনা তো আমরা তো <laughs> হ্যাঁ মুমুর কাছা মামা এগুলো মাজাত হয়, দৌড়াদৌড়ি আছে, আরাফার ময়দান আছে, তাওয়াফ আছে। তাওয়াফ তো একলা আপনি ঘুরলে একটা কথা, আর মানুষের মাঝে লাখ লাখ মানুষের মাঝে চক্কর দেওয়াটা অনেক কঠিন। এটা আপনি একটা সাধারণ মিছিল মিটিংয়ে গেলে এক ঘন্টা দুই ঘন্টার লাই কেমন লাগে? সাধারণ একটা সবার মধ্যে আপনি এনে আধা ঘন্টা খাড়াই থাকলে রোদের মধ্যে তাওয়াফ, হাজারে আসওয়াদে সুমা, সুমা তো সুমা তো পাইছেন নি আপনি?
বহুত কষ্ট। একবার দিছে আর দুবার দিছে, এক মিশিরে আলিয়ে হলুদ দিছে হলুদ।
হ্যাঁ, এক হলদে হাতে গেছে গো চাইরাত ধরে, হলদের ঠেলা চাইরাত গেছে গো, মানে অসম্ভব, অসম্ভব।
আমি
কাজগুলো অনেক কঠিন, অনেক জটিল, যেটা বৃদ্ধ বয়সে সম্ভব না। মিনা প্রান্তর, পাথর নিক্ষেপ, আপনি কি একলা নি? লাখ লাখ মানুষ, সাফে সাফি ঠেলা ঠেলি, লাখ লাখ মানুষ। গারে হেরা, এখানে এটা ওটা হজের সাথে সম্পর্কিত না, কিন্তু মনের মধ্যে একটা আবেগ থাকে, নবীজি কোন জায়গায় বসে ধ্যান করছেন, ওই জায়গায় অনেকে উঠেন, জাবালে রহমত। বৃদ্ধ বয়সে ওই জায়গায় উঠে সম্ভব না, অসম্ভব। এক ঘন্টা লাগে উঠতে, যুবকরা পারবে, বয়স্ক অবস্থা সম্ভব না, ওটা সম্ভব না। গারে সৌর, মদিনা যাওয়ার টাইমে নবীজির যে পাথরটার, যে পাহাড়ের মধ্যে আশ্রয় নিছেন, একটা গুহার মধ্যে নিছেন না, পাহাড়ের গুহায় আশ্রয় নিছেন, আবু বকর ছিল সাথে। অনেক লম্বা ঘটনা। হাজিদের একটা মনের আকাঙ্ক্ষা থাকে জায়গাটা দেখে এসে, বৃদ্ধ বয়সে সম্ভব না।
মদিনায় জিয়ারত, হজ করতে গেছেন, হজের সাথে ফরজ ওয়াজিব না, কিন্তু মদিনায় আপনি হজ করতে গেছেন, নবীজির জিয়ারত না করে আসবেন অসম্ভব, এটাও অনেক কষ্টের বিষয়। তো সবগুলো বিষয় অনেক কষ্টের। আর এই জন্য ঘোষণা কি? এই জন্য নবীজির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানাই দিছেন, ও আমার নবী, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, হজের আমলগুলো তো অনেক কষ্ট, এই কষ্টকর আমলগুলি তারা যদি সঠিকভাবে একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য করতে পারে, তাদেরকে ঘোষণা দেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, যে সঠিকভাবে হজের বিধিবিধানগুলো পালন করতে পারল, আপনি ঘোষণা দেন রজা আকা ইয়াউমিন ওয়ালাদাত উম্মুহু, ওই ব্যক্তি হজ করার পরে ওই শিশুর মতো হয়ে যাবে যে শিশুটা আজকে জন্মগ্রহণ করছে। সুবহানাল্লাহ। কষ্ট যেমন কেষ্ট তেমন, কষ্ট করলে কেষ্ট মিলে, হ্যাঁ কষ্ট করলে কেষ্ট মিলে, পরিশ্রমটা যেমন প্রতিদানটাও তেমন। রোজার মধ্যে বলা হয় না আপনি নবজাতক শিশু, জাকাতের মধ্যে বলা হয় না নবজাতক শিশু, নামাজের মধ্যে বলা হয় না নবজাতক শিশু, হজের মধ্যে বলা হয়েছে কষ্ট করে হক আদায় করে আল্লাহর সন্তুষ্টির জন্য যদি আপনি হজটা করতে পারেন, আপনি নবজাতক শিশুর মতো হয়ে যাবেন, আল্লাহ আপনার জিন্দিগির তামাম গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। পুরস্কার, বড় পুরস্কার। আরেকটা নবীজি বলতেছেন, এ আমার সাহাবীরা শুনো, হজ করতে তো আসবে, আইসা মদিনায় আইসো, মদিনায় আইসো, মানজারা কবরি, যে মদিনায় আইসা আমার জিয়ারত করবে, ওয়াজাবাত লাহু শাফাআতি, আমি আমার ওই উম্মতের জন্য সুপারিশ করবো। সুবহানাল্লাহ। এই জন্য যারা যারা আমরা হজ করতে যাই, যারা গেছেন, যারা যায়, মদিনায় না গেলে মনের মধ্যে সেই পরিপূর্ণতা আসে না, মদিনায় যাওয়াই লাগে। আর মদিনা এমন একটা জায়গা, সকল হাজী সাহেবদের কাছে যতজনের জিজ্ঞেস করছি, হজ করে আসার সময় মদিনা এবং মক্কা দুই জায়গা থেকে বিদায়ের সময়, বিশেষ করে মদিনার বিদায়ের সময় মনের আবেগটা এত আকুল থাকে যে সারা জিন্দিগি আমি এখান থেকে যাব না, এমন একটা শান্তিময় শীতল ঠান্ডা শান্তিময় অবস্থা মনের মধ্যে বিরাজ করে, এখান থেকে যাব না। নবীজি আরেকটা হাদিসের মধ্যে বলছেন, এ শোনো, যখন তোমাদের কারো কাছে টাকা জমি যায় হজ করে যাতায়াতের মধ্যে, গত সপ্তাহে আমরা যেটা বলছি, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান আরাদাল হজ্জা, যে ব্যক্তির টাকা পয়সা হইল হজ করার মতো, আমরা গত সপ্তাহ বলছি সাড়ে পাঁচ ছয় লাখ টাকা বিমান ভাড়া এবং পারিবারিক খরচ, এই টাকাটা যার হবে হজের মৌসুমে তার উপরে হজ ফরজ, তাকে হজ করতে হবে। শুনো, যার এই অবস্থাটা হইয়া যায় সে যেন দেরি না করে, ফালিয়াতা আজ্জাল, সে যেন ওই বছরই হজটা করে ফেলে। হজ ফরজ না সুন্নত ভাই? হজ ফরজ। নামাজ ফরজ না সুন্নত? ফরজ। রোজা ফরজ। গত সপ্তাহে আমরা বলছি ইসলামের ভিত্তি কয়টি ভাই? বুনিয়াল ইসলাম আলা খমসেন, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মৌলিক বিধান একটা হলো হজ। ফালিয়াতা আজ্জাল, তুমি তাড়াতাড়ি হজটা করে ফেলো। নবীজি বলছেন কেন? শুনো ও আমার উম্মতেরা, ফাইন্নাহু কদ ইয়ামরাদুল মারিদ, তুমি কিন্তু এর এক দেড় মাস পরে অসুস্থ হয়ে যেতে পারো, সম্ভাবনা আসেনি ভাই? মানুষ অসুস্থ হয়নি ও ভাই? তুমি স্ট্রোক করতে পারো, হার্ট অ্যাটাক হতে পারে, প্যারালাইজ হতে পারে, যে কোনো একটা অসুখ তোমার হয়ে যেতে পারে। এই যে অসুখটা হয়ে গেল, তুমি সারা জীবন হজের বাদটা কান্দে লইয়া তোমার থাকতে হবে, মরতে হবে। ফরজ তো। আমি আজকে ফজর নামাজ পড়লাম না, মাফ হয়েছে না কান্দে রয়েছে? ও ভাই কান্দে রয়েছে না? যতক্ষণ পর্যন্ত এটা না পড়বো ততক্ষণ পর্যন্ত আমার উপরে থাকবে না এটা। এটা হজটা আমার এবছর হয়েছে ফরজ, এটা আমাকে এবছর আদায় করতে হবে। যতদিন পর্যন্ত আদায় না করব ততদিন পর্যন্ত আমার কবিরা গুনাহ, ওই কাজার গুনাহ হইতে থাকবে। নবীজি বলছেন ফালিয়া তাজ্জাল, তাড়াতাড়ি করিয়া লাও। কেন? তুমি তো কয়দিন পরে অসুস্থ হয়ে যেতে পারো, অথবা কি হইতে পারে অতাদিল্লুদ্দ আল্লাহ, এই বছর তোমার কাছে টাকা আছে, আগামী বছর টাকা নাও দেখতে পারে। এটা তো দুনিয়ার খেলা। আজকে কিছুক্ষণ আগে একজনে বলল, গত দুই বছর হাতে এত দেড় কোটি টাকার মালিক আছিল, এখন হাতে আঠারো লক্ষ টাকা ঋণ। দুই বছরের ব্যবধান, দেড় কোটি টাকা ক্যাশ, দুই বছর পরে আঠারো লক্ষ টাকা। এটাই তো খেলা দুনিয়ার। নবীজি বলছেন, এই আল্লাহ যে তোমার এখন টাকাটা দিছে না, সুযোগ দিছে, করিয়ে লও তাড়াতাড়ি, নতুবা অতাদিল্লুদ্দ আল্লাহ তো টাকা চলে যেতে পারে। ইন্নামা আল উসরি ইসরা, আজকে আছে কালকে নাই, এটাই দুনিয়ার খেলা, যাবে। ওতারিদুল হাজাত, অথবা তোমার সামনে বড় বড় প্রয়োজন চলে আসবে, যে প্রয়োজনগুলোর কারণে তুমি টাকাটা খরচ করে ফেলবে, এই জন্য তুমি হজটা তাড়াতাড়ি করে ফেলো। আল্লাহ পাক আমাদের বিষয়গুলো বোঝার তৌফিক দান করে, সকালে বলে আমিন। নবীজির আরেকটি হাদিস, আন ইবনে শামাসাত আল মাহরি রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, নবীজির প্রসিদ্ধ একজন সাহাবী হযরত শামাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, হাদারনা আমর ইবনে আস, নবীজির আরেকজন বড় সাহাবী, ওনাদের বাড়িতে গেলাম আমরা।
ওয়াহুয়া ফি সিয়াকাতিস মাউত, ওই সময় সে মুমূর্ষু অবস্থা আছে, ওই আমরা কোনো মৃত্যুর সাথে ফাঞ্জালরে আইসিইউর ভিতরে আছে, সাপোর্টে আছে, এরকম বাড়িতে সে যাওয়া যাওয়া অবস্থায় আছে, অনেক মুমূর্ষু অবস্থা আছে। ফাবাকা তবিলান, উনি আমাদেরকে দেখে অনেকক্ষণ ধরে কান্নাকাটি করছে। ওয়াহাওয়ালা ওয়াজহাহু ইলাল জিদার, এবং কি যেন একটা মন কষ্ট নিয়ে মুখটা দেয়ালের দিকে কাত করে রাখছে। ওয়াকালা, এবং কিছুক্ষণ পরে নবীজির ওই সাহাবী আমর ইবনুল আস আমাদেরকে বলা শুরু করলেন, ও ভাইয়েরা শোনো, গুরুত্বপূর্ণ নবীজির একটা কথা তোমাদেরকে বলি। ফালাম্মা জাআলাল্লাহুল ইসলাম ফি কলবি, আমি যখন কাফের ছিলাম, নবীজির দাওয়াত শুই না, সাহাবাদের আদর্শ দেখে, নবীজির আদর্শ দেখে আল্লাহ তাআলা যখন আমার অন্তরের মধ্যে ইসলামের নূর ঢেলে দিলেন, ইসলাম কবুল করার মতো মন মানসিকতা তৈরি করে দিলেন, ফাতাইতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজির দরবারে আসলাম। ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ উবসুত ইয়ামিনাকা, ও নবী আপনার হাতটা বাড়াই দেন, আমি আপনার হাতটা ধরি। লাউবা ইয়াকা, যাতে আমি আপনার হাতে আর উপর হাত রাখি বাইয়াত করতে পারি, ইসলাম গ্রহণ করতে পারি। ফাবাসাতা ইয়াদাহু, নবীজি নবীজির হাতটা বাড়াই দিছেন। ফাকাবাত্তু ইয়াদি, আমর ইবনুল আস বলেন, নবী যখন হাত বাড়াই দিছে আমি আমার হাতটা পিছে নিয়ে আসছি। ফাকালা মা লাকা ইয়া আমর, হযরত আমর ইবনুল আসকে নবীজি বললেন, কি ও তোমার কিতে হয়েছে? তুমি বললে আমার হাত বাড়াইতে, আমি হাত বাড়াইছি, এখন তুমি হাত যে পিছনের দিকে টান দিছ। ফাকালা আমর ইবনুল আস, হযরত আমর ইবনুল আস বললেন, ইয়া রাসূলুল্লাহ আরাদতু আন আশতারিতা, আমি তো আপনার হাতে হাত রেখে বায়াত করব, কিন্তু একটা শর্ত আছে, এই শর্তটা যদি আপনি মাইনে নেন তাহলে আমি আপনার কাছে বায়াত করব। কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশতারিতু মাজা, কি শর্ত হে আমর? কলা আমর ইবনুল আস ইয়া রাসূলুল্লাহ আইয়াগফির আলী, আমি যদি আজকে আপনার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করি, আমার যে পিছনে অসংখ্য গুনাহ আছে, কত হত্যা করছি জাহিলি যুগে, কত ডাকাতি করছি, কত চুরি করছি, কত টাউটারি বাটফারি সিটারি জিনা ব্যভিচারি কত কিছু করছি নবী, আমি যদি আজকে আপনার কাছে ইসলামটা গ্রহণ করি আল্লাহকে আমার মাফ করে দিবনি? মনের আবেগ, আমার পিছনে সব গুণাকে আল্লাহ মাফ করে দিবনি? কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমা আলিমতা ইয়া আমর, হে আমর তুমি কি জানো না, তুমি তো এই হাদিসটা নবীজি শুনো নেই, আমার এই হাদিসটা আল্লাহর এই কথাটা তুমি শুনো নেই। কথাটা কি শুনো, আন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু, যেই ব্যক্তি কুফরি অবস্থা থেকে সর্বপ্রথম ইসলাম গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করার সাথে সাথে আল্লাহ তার পিছনের যত গুনাহ খাতা আছে সব আল্লাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। কুফরি অবস্থা থেকে পিছনে সব মাফ, নামাজ, রোজা, হজ, যাকাত, জিনা, ব্যভিচার, টাউডারি, বাটপারি, সিদের ডাকাতি, খুন খুন করাবি, আল্লাহ সব মাফ মাফ করে দেবে। হযরত আমর রাদিয়াল্লাহু তাআলার মনটা অনেক বড় হয়ে গেলে হাত বাড়াই দিবে, বায়াত করবে। নবীজি বলছে, শুনো, আরো সুসংবাদ আছে, আল্লাহ আরো ঘোষণা দিচ্ছেন, তোমার আরো দুইটা সুসংবাদ শুনাই। সেটা কি? ওয়ান্নাল হিজরাতা তাহদিমু মা কানা ক্বাবলাহা। শোনো, যারা ইসলামের জন্য নিজের দেশ ত্যাগ করবে, আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে যাইয়া কাফেরদের জন্য নিজের এলাকা থাকতে পারে না, নিজের এলাকা ছাড়তে হয়, হিজরত করতে হয়, ওই হিজরতকারীরও জিন্দিগির তামাম গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। আরেকটা কি শোনো, আরেকটা সুসংবাদ দেই, ওয়ান্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু। তোমাদের মধ্যে কেউ যদি হজ করে আল্লাহর সন্তুষ্টির জন্য সঠিক আদায়ে, হক আদায় করে হজ করে, আল্লাহ তার পিছনের জিন্দিগির তামাম গুনাহ খাতা মাফ করে দেবে। সুবহানাল্লাহ। হজ কঠিন ইবাদত, হিজরত কি এত সহজ নেই? নিজের ঘর বাড়ি ছাইরা, আল্লাহু আকবার, বাপ দাদার বিড়ি ছাইরা, বউ হোলা মাইয়া বাল বাচ্চা ছাইরা, আপনজন ছাইরা আল্লাহর জন্য চলে যাওয়া, কথাটা বলা অনেক সহজ, করা এত এত সহজ না, অনেক কঠিন কাজ। ইসলাম গ্রহণ করা এত সহজ না। একজন অমুসলিম বুঝে, আচ্ছা আমরা মুসলমান বলি, এখন তো আমাকে আপনাকে এখন কোটি কোটি বিলিয়ন বিলিয়ন সারা পৃথিবীর মালিক বানাই দিল, আমি আপনি হিন্দু হব, কাফের হব, ইহুদি হব, সম্ভব? ওদের ব্যাপার তো এটা, এটা এত সোজা না, একটা ধর্মান্তর এত সোজা না। আল্লাহ যার অন্তরে দেন সেই একমাত্র পারেন। তো বিষয়টা অনেক কঠিন। হিজরত, ইসলাম কবুল, হজ, শারীরিক ইবাদত অনেক কঠিন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ পাক আমাদেরকে যাদেরকে আমাদের উপর হজ ফরজ হয়েছে, আগে হয়েছে করিনি, ও আল্লাহ কাজা হয়ে গেছে, তাড়াতাড়ি আমরা যেন হজ করতে পারি সেই তৌফিক দান করুন, আমিন। আর যাদের বর্তমানে আছে আল্লাহ সবার অন্তরে আল্লাহ আপনি এই চেষ্টা, এই অনুভূতি আল্লাহ আপনি জাগাইয়া দেন, যাতে সবাই এই বরকতময় আমলটা আল্লাহ সবাই করতে পারে, আমিন। হজের অনেকগুলো শিক্ষা আছে, ইনশাল্লাহ আমরা আগামী সপ্তাহ বলবো। কবুল হজের একটা আলামত হইল, নবীজি বলছেন শুনো, যদি কারো হজ কবুল হয় সে কিভাবে বুঝবে? একটা আলামত হইল, হজ করে আসার পরে তার আমলনামায় কিছু রীতিমতো গুনাহ ছিল, কিছু গুনাহ আছে নিয়মিত, যেমন আমরা নাটক সিনেমা দেখি, প্রায় দেখি, এটা নিয়মিত গুনাহ। মিথ্যা কথা বলা প্রায় বলি, কথা কয় না, নিয়মিত গুনাহ। আবার অনেকে আমরা ওই যে কাঠ খেলি, নিয়মিত গুনাহ। অনেকে এই আছে না কত, অনেকে নিয়মিত গুনার সাথে জড়িত আছি আমরা, অনেকে গুনাহ করি। হজের একটা কবুল হওয়ার একটা আলামত হইল, হজ করে আসার পরে সে যে গুনাহগুলোর সাথে লিপ্ত ছিল ওই গুনাহ থেকে সে আস্তে আস্তে গুনাহগুলো ছেড়ে দেবে। সুবহানাল্লাহ, এটা একটা লক্ষণ। আর যদি আসার পরেও সে আগের মতো ধান্দাবাজি করে, আসলে তার আসলে কি হয়নি, হজটা হয়নি, এটা একটা লক্ষণ। আরে তো যাই হোক, সামনে ইনশাল্লাহ আগামী সপ্তাহে আরও কথা আছে হজ সম্পর্কে, ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে আলোচনা করব। আল্লাহ পাক আমাদের সকলকে, এখন হজের মৌসুম, সামনে হজ আসতেছে, আল্লাহ পাক আমাদের সকলকে বাইতুল্লাহ জিয়ারত করার তৌফিক দান করে। সকলে বলে আমিন। ও আল্লাহ, নবীজির কবর জিয়ারত করা ছাড়া, তোমার বাইতুল্লাহ দেখান ছাড়া আল্লাহ আপনি আমাদের কাউকে মৃত্যু দান করিয়েন না। সকলে বলে আমিন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।